আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। মহান ২৬ আশ্বিন Maijbhandari তরিকার একজন মহান আধ্যাত্মিক পুরুষ, যিনি নিজের জীবনকে আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় নিমজ্জিত থেকে অগণিত মানব সন্তানের কল্যাণে নিজের সারা জীবনটি নিয়োজিত রেখেছেন, নিজেকে এক কঠিন কঠোর সাধনার ভেতরে নিবদ্ধ রেখে মানুষকে আলোর পথ, সত্যের পথ দেখিয়েছেন। তার পবিত্র স্মৃতির ময় এই ওরস মোবারক, এই ধর্মীয় এই অনুষ্ঠান উদযাপিত হতে যাচ্ছে, যেটি আমরা আল্লাহর ওলিকে স্মরণ করব, সম্মান করব এবং এর বিনিময়ে আমরা খোদাই রহমত আমরা লাভ করব ইনশাআল্লাহ। এই রেসিপ্রোকাল একটি মানসিক একটি প্রস্তুতি নিয়ে দূর দূরান্ত থেকে মানুষজন আসবেন। তো তারই প্রস্তুতি উপলক্ষে আয়োজিত আজকের এই প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি ফটিকছড়ি উপজেলার সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মোজাম্মেল হক চৌধুরী সাহেব, যিনি ইতিমধ্যে ওনার নিজ কর্মকাণ্ডে মাধ্যমে ফটিকছড়িবাসীর মন জয় করে নিয়েছেন। বিশেষ করে যে পরিশ্রম এবং ত্যাগ তিতিক্ষার ভেতর দিয়ে উনি এত বিশাল একটি প্রশাসনকে সুচারুরূপে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমরা দেখেছি যে এত টার্মোয়েলের ভেতরেও ফটিকছড়ি একটি শান্তির একটি জনপদ হিসাবেই থেকেছে, বড় কোনো দুর্ঘটনার সংবাদ আমাদেরকে পেতে হয়নি। তো উনি আছেন। বিশেষ করে এই যে বন্যাজনিত যে বিপর্যয় ফটিকছড়ির উপর দিয়ে গিয়েছে, সেটি উনি যেভাবে মোকাবেলা করেছেন সফলতার সাথে মানুষের দুঃখ দুর্দশা নিরসনে, তো উনি আছেন এবং উপস্থিত আছেন ওসি মহোদয়, Maijbhandari গাউসিয়া হক কমিটির সদস্যবৃন্দ, সভাপতি এবং সদস্যবৃন্দ, প্রশাসনিক কর্মকর্তাবৃন্দ এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো বিশেষ করে আমি আজকের সভাপতি মহোদয়কে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই যে উনি যে গাউসিয়া হক মঞ্জিলের যে উদ্যোগ ছিল, এই যে বন্যাজনিত বিপর্যয়ে দুস্থ যে যারা মানব সন্তানদেরকে যে সহজ একটু সাহায্য করার সেই চেষ্টাকে উনি যেভাবে সম্মান করেছেন, রেকগনিশন দিয়েছেন, তো গাউসিয়া হক মঞ্জিলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতার সাথে ওনার এই রেকগনিশনকে আমরা শ্রদ্ধার সাথে আমরা স্মরণ করছি এবং আমরা ওনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি। তো এই আশু যে ওরস মোবারক, এটি প্রতি বছরই আমরা আয়োজন করি এবং এটির একটি প্যাটার্ন আছে, ম্যানেজমেন্ট প্যাটার্নও আছে। বিশেষ করে আমরা এই বছর একটি বিশেষ পরিস্থিতিতে আমরা ভেতর দিয়ে আমরা এই এই পবিত্র ধর্মীয় ওরস মোবারক আমরা উদযাপন করতে যাচ্ছি। তো অবশ্যই এই যে কিছু দুষ্কৃতিকারীর কথা আমরা জেনেছি, যারা এই মানুষের ক্ষতি করার জন্য নানানভাবে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টির জন্য কাজ করে থাকে, তো এই ধরনের কোনো আমরা আশা করি না, কিন্তু আমাদের বাড়তি সতর্কতা অবশ্যই নিতে হবে এবং সেজন্য আমরা প্রশাসনের সহযোগিতা কামনা করছি এবং আমরা অবশ্যই সর্বোত্তম একটি প্রস্তুতি নিয়ে আমরা প্রশাসনের সাথে থাকার প্রত্যয় আমরা ঘোষণা করছি। বিশেষ করে আজকের এই অনুষ্ঠান থেকে, এই মিটিং থেকে, সভা থেকে আমি এই বৈষম্য বিরোধী আন্দোলন এবং দুর্নীতি বিরোধী আন্দোলনে যাদের আত্মত্যাগ করেছেন, যাদের কঠিন কঠোর আত্মত্যাগের মাধ্যমে এটি এসেছে, এই সফলতা, যাদের জীবনের বিনিময়ে তাদের মাগফিরাত কামনা করছি, স্মরণ করছি এবং আশা করছি যে বাংলাদেশ একটি তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবে, বারবার হোঁচট খাবে না, একটি দুর্নীতিমুক্ত, একটি বৈষম্যহীন একটি বাংলাদেশ, একটি সচ্ছল, একটি শান্তিপূর্ণ একটি বাংলাদেশ আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। এই ফরিয়াদ থাকবে আজকের এই সভা থেকে এবং আমি বিশেষ করে আজকের সভাপতি মহোদয়কে আমি আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।